আসসালামু আলাইকুম চাচা। তরমুজ নেবেন?
না না তরমুজ আমরা ওই তেল কিনবো।
কি নেবেন? হ্যাঁ, তেল।
তেল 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 আর এই জিরা,
তেল আর কি? ওইদিক যান, ওইদিক ছায়া যান।
জিরা
আপনার নাম কি চাচা?
মোতালেব আলী, মোহাম্মদ মোতালেব আলী,
মোতালেব। বাসা কোথায়?
মানপুর, 7 নম্বর বিরল মানপুর বিরল।
বিরলে, দিনাজপুর জেলা, বিরল থানা।
হ্যাঁ, আল্লাহ যেন আমার মানুষের ক্ষতি না করে, আল্লাহ আমার মানুষ ক্ষতি না করে। এখন ঠিক করে
আপনি মূলত কি কাজ করেন?
কাম কাজ ভ্যারাইটি শিখে যেই পাই আর কি, আর নাইট ডিউটিও করি, তারপরে ইটের ভাটাতেও কাজ করি, তারপরে ভ্যানও পাইছি।
কি
এখন আর শক্তি কুলায় না, সেজন্য পরিবারের তিনটা বেটি, একটা বেটি বেহা দিছি, মেয়ে, তিনটা মেয়ে, একটা বিয়া দিছিল, সেটা ঘুরে ফিরে ফিরে মোর বাড়িতে,
আপনার পরিবারে কে কে আছে? তিনটা বেটি বলতে মেয়ে, তিনটা মেয়ে বিয়ে শাদী হয়েছে? মানে একটা মেয়েকে বিয়ে দিছিলেন, ওইটা ফির আবার মানে সংসারটি টেকেনি, আবার বাসায় চলে আসছে।
হ্যাঁ ঘুরে ফিরে ঘাড়ত চলে গেল না।
এখন তিন মেয়ে আপনার বাসায়,
হ্যাঁ, বাসা চলে ওরও খাওয়ার কষ্ট, ভাত চলে যাচ্ছে। এখন তিন মেয়ে আরও ফির নাতিন বাড়িতে এখন।
আপনি এখন দিনাজপুর শহরে আছেন।
হ্যাঁ, এখন দিন
এখন আপনি বাসায় কখন যাবেন?
বাসায় একটা সন্ধ্যায়
আপনাকে একটা তরমুজ কিনে দিই আমি।
করবেন না দিলে আমাকে অন্য কিছু দেন, মানে খাওয়ার মতন, পেট ভর্তি খাওয়ার মতন। তো মানে চাল বাড়ির চাল কিনেছি একজনকে 500 টাকা, চালটা এখনো দেয়নি।
আমার চা,
আজকে সন্ধ্যায় দিবে চাইছিল, দিচ্ছে কি নাই দে, বাড়িতে যাওনি। আর তেল নিকবা হয়েছে আর জিরা, হ্যাঁ তেল জিরা, হ্যাঁ বোতল নিয়ে আসে,
তেল আর জিরা বোতল নিয়ে আসছেন তেলের, কই দেখি
বোতল আছে
কতটুক তেল নেবেন?
হাফ কেজি হইতে 3 পাই, 1 পাই, 1 কেজি এরকম,
হাফ কেজি, 3 পোয়া, 1 কেজি।
হাফ কেজি। এখন এক পোয়া নিচে তো দেয় না।
তা আমরা কথা বলতেছিলাম দিনাজপুর শহরে মোতালেব চাচার সঙ্গে, তিনার তিন মেয়ে।
যে মতালে পালে তিন মেয়ে আর এক নাতিন,
ওই যে মেয়েটার বিয়ে দিছিলেন ওনার বাচ্চা হয়েছে।
হ্যাঁ নাতিন, হ্যাঁ নাতিন না ফের বাড়িতে ওইখানে তখন আর নাড়ু নিয়ে যাও খায়। তারপরে ফের এই আরও একটা বেটি
মানসিক কোনো চাপে আছেন আপনি?
মানুষের এমনি ধার মহাজন নাই, খাবারের কষ্ট, কামি কম, কামি নাই,
কাজ করার মতো বাসায় কেউ নেই?
কাজ করার মতন কম নাই, খালি বেটি, বেটি মেয়ে তিনটা মেয়ে।
বেটি মানে মেয়ে, তিনটা মেয়ে, আর কোন মানে পড়ালেখা করে দুই মেয়ে।
হ্যাঁ এখন দুইটা মেয়ে লেখাপড়া, আর একটা আমি ওই দিছিল ইয়ার ওই কাজ শিখবা, ওইটা আমি এখন ওই উদ্যোগ নিচে যে মানুষের বাড়ি এখন ঢাকার চামড়ি কাজ করি, আর ঢাকার কাজ করিয়া যাম, ওইটা না যাই। আর এখন মুই নিয়ে তুই বলছে তুই একলা যাই কি করবো, ঘর ভাড়া বেশি লাগবে, তা না করে তুই হ্যাঁ পরীক্ষাটা হোক, তারপর দু মেয়ে যাই ওইখানে যান, তারপর যদি ওরকম ভালো দিকে তখন আমরাও যাবো গোটা পরিবার।
তারপর দুই তো চাচি কি করে আপনার?
এই মুক্তিযোদ্ধার বাড়ি কাজ করে,
মানে মুক্তিযোদ্ধার বাসা কাজ করে।
মুক্তিযোদ্ধার বাড়ি কাজ করে।
তাহলে আপনি আজকে বাসায় যাবেন না?
আজকে বাসায় বাসায় আমার মালগুলা দিয়ে পেলাম
মানে এই যে মালগুলো ব্যাগে আছে এগুলো বাসায় দিয়ে যাবে। এখান থেকে আপনার বাসা কত দূর?
4 কিলো, 4-5 কিলো, হ্যাঁ 6 কিলো।
4 কিলো, 4-5 কিলো। রাতে বাসায় যাবেন না। কখন আসছিলেন এখানে?
এখানে আসে যে মনে করেন যে এই ইয়াতে বালুর বাজার 11টার সময়,
দুপুর 11টা।
দুপুরের আগে 11টার সময়
তো আমার কাছে আপনি এখন তেল নেবেন? তেল
যদি দেন তাহলে নিব।
যদি দেই তাহলে নেবেন। আর জিরা তেল কত করে কেজি? খোলা তেল,
কইছিল মোর বেটি আবার মাছ টাছ কিনে আনা হয়
খোলা তেল কত করে কেজি?
180 টাকা। হ্যাঁ এর আগে চাইছিল 180 টাকা।
180 টাকা। আর 10 টাকা জিরা,
10 টাকা জিরা, 10 টাকা জিরা দেয় না, শূন্য
তো 20 টাকার। তাহলে আপনার 200 টাকার মামলা। 20 টাকা জিরা নেবেন, 1 কেজি তেল নেবেন। তো আপনাকে আমি 200 টাকা দিচ্ছি কিন্তু।
আলহামদুলিল্লাহ।
এই 200 টাকায় আপনি 1 কেজি তেল আর 20 টাকা জিরা, বাকি টাকা জিরা নেবেন।
1 কেজি তেল আর
খুশি হয়েছেন?
দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর আপনার নামটা আরেকবার বলেন দেখি।
মোতালেব আলী, মোহাম্মদ মোতালেব তেল।
তো দেখা হবে অন্য কোনো একদিন। আজকে এইখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।